আমি সব কবিতা।
এই তুমি কি? আমি? আমাকে বলছো? আমি তো সবই। এক এক করে শোনো আমি কি। শুনতে যেহেতু চাও শোনো, ঘর থেকেই শোনাই। আমি ঘরে কারো বাবা, আবার বাহিরে যাদেরকে দেখে রাখি তারাও কেউ কেউ বাবা ডাকে, এমন মানুষও খুঁজে পাবে। আবার পৃথিবীতে আমি তো একা নই, আমার যারা আছে, আমার ছোট ভাই, তারা আমাকে ভাই ডাকে। আবার ভাইদের ছেলে মেয়ে, তারা আমাকে জেঠা ডাকে, কারণ আমি যে সব ভাইদের বড় ভাই। এই তো। আবার আমার বোন আছে, তাহলে বোনদের ছেলে মেয়েরা আমাকে মামা ডাকে, আমি মামা। চিন্তা করা যায়? মামা শব্দের অর্থ বুঝেন? ঘরে আমার আদরের ধন যে আমার স্ত্রী, আমার ভালোবাসার মানুষ, সে আছে, ওর ভাই, ওর বোন, ওর ভাই কেউ ডাকে বোন জামাই যারা বড়, আবার কারো দুলাভাই যারা ছোট। বিচিত্রতা, কত বিচিত্রতা দেখেছেন? ওদের সন্তানরা কি ডাকে জানেন? কারো ফুফা, কারো আবার খালু। বাঙালি কত সুন্দর ডাকে দেখেন, বিদেশে কিন্তু নেই, এক নামেই ডাকে, আঙ্কেল। দেখেছেন দাড়িগুলো কেমন সাদা হয়ে গেছে? তাই তো আমি এখন দাদা। আমার একটা দাদা আছে, ছোট, বছর হয়নি। এভাবেই তো শেষ হয়ে যাবে জীবন। আর কত রকম যে ডাকাডাকি। ভাই, আপনি কি শুধু ওই ঘরের মধ্যে সীমাবদ্ধ থাকবেন, বাকিগুলো শোনাবেন না? হ্যাঁ তাই তো, বাকিগুলো তো শোনাতেই হবে। আমি কোথায় কি, রাস্তায় বের হলে আমি সকলের ভাই, সেটা নাকি ধর্মে বলা আছে। এক মুসলিম আরেক মুসলিমের ভাই। আবার আমার কিন্তু অন্য ধর্মের মানুষদের সাথে ভালো চলাফেরা, উঠা বসা, তারাও আবার ভাই ডাকে। আবার আমি বাঙালি, তাই তো আমার সমস্ত বাঙালিরা আমাকে বাঙালি ভাই ডাকে। আবার বিদেশিদের সাথে দেখা হলে শুধু হাই হ্যালো দিয়েই ছেড়ে দেয়, তারা আবার কিছুই ডাকতে চায় না। এটা হয়তো ওদের, কিন্তু আমাদের বাঙালি ভাইরা ভাই বলেই ডাকে, সবাই ভাই বলেই ডাকে, এই ভাই সেই ভাই, কেউ ছোট ভাই কেউ বড় ভাই, অনেকে নানানভাবে ডাকে। কেউ হয়তো চাচাই ডেকে ফেললো, কেউ আবার অন্য কিছুই ডেকে ফেললো বয়সের কারণে, কেউ আবার দাদা নানাও ডেকে ফেলে, আবার কেউ অবজ্ঞা করেও দাদা নানা ডেকে ফেলে, অবজ্ঞা করে চাচাও ডেকে ফেলে। তাহলে ভাই আপনাকে অন্য মেরুতে কিছু ডাকে না? আপনার কি কোনো এডুকেশন নাই? সেখানে থেকে আপনি কিছু বলেন। হ্যাঁ তাই তো, আমি তো পড়াশোনা করেছি, সেটা আপনি জানেন না? আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, আবার অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি। সেখানে আমাকে কি ডাকতো জানেন ছাত্ররা বা বাহিরের লোকজন? মাইট। মাইট মানে অস্ট্রেলিয়ান শব্দে বন্ধু। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার অনেক বন্ধু ছিল, ছোট ভাই ছিল, বড় ভাই ছিল, তাদেরকে ওইভাবেই ডাকাডাকি আমিও করতাম, ওরাও করতো, বন্ধুই ডাকতো। ছোটবেলা থেকে এই বড়বেলা, এখন তো দাদা। এই সময়টা আমার অনেক বন্ধু ছিল, তারাও আছে, তারাও দেখা হলে বন্ধু ডাকে। আবার বাংলা একটা শব্দ আছে জানেন, দোস্ত, বন্ধুর পুরানো শব্দ। অনেকে আবার দোস্তও ডাকে, সেটা কিন্তু অনেক মধুর সুর। দেখা হলেই কি দোস্ত কেমন আছো, শুনেছেন এই ডাক? এরপরে আছে, আমি গঞ্জে চোদ্দ বছর একটা কলেজে পড়াইছি, ওরা কি ডাকে জানেন? স্যার। বাংলায় জনাব। জনাব তো আর এখন কেউ বলে না, সবাই ইংরেজিটাই বলে। তাহলে পদবীর কারণে, আমি পড়ানোর কারণে সেখানে শিক্ষক। শিক্ষকদের আবার বিভিন্ন রকমের গ্রেড আছে, প্রভাষক, সহকারী অধ্যাপক, এমন নামেও কেউ ডাকতো। সেখানে আবার প্রিন্সিপালও হয়েছিলাম। প্রিন্সিপাল বুঝেন, অধ্যক্ষ। তাহলে কেউ কেউ আবার অধ্যক্ষ ডাকতো। আর আমার পড়াশোনা জানেন কোন বিষয়ে? চারুকলা, পেন্টিং। তাহলে আমি সেখানে শিল্পী। আবার কেউ কেউ পেইন্টারও ডাকতো। বিদেশে পেইন্টার ডাকে, বাংলাদেশে শিল্পী।
স্থপতিও কেউ ডাক।
কিছু স্থাপত্যকলাও তো করেছি। আবার জানেন, আমি অফিসেও কিছুদিন চাকরি করেছি। সেখানে আমাকে কি বলতো জানেন? ডিজাইনার। সেখানে ডিজাইন করতে হতো, গ্রাফিক ডিজাইন, স্থাপত্যকলার ডিজাইন, এই তো এরকম। আরেকটা অফিসে সেখানে আমাকে বলতো ডিজাইন ডিরেক্টর। ডিজাইনারের পরে তো ডিজাইন ডিরেক্টরই হয়ে যায়। বড় বড় মেলায় সেখানে স্টল করতে হতো, সেগুলো স্থাপত্যকলার কাজ। কিছু স্কাল্পচার তো করেছি, ভাস্কর্য। কেউ কেউ সেই কাজগুলা করার সময় ভাস্করই বলে ফেলত। করেছি টেরাকোটা, সেগুলো আবার সিরামিক্সের কাজ। তখন আবার অনেকে সেদিক থেকেও ডাকাডাকি করত, টেরাকোটা শিল্পী। পাল তো আর বলতো না, সেটা বলেই তারা শান্তি পেত। আপনি কি মনপুরা সিনেমার নাম শুনেছেন? সেই সিনেমার আর্ট ডিরেক্টর কিন্তু আমি হয়ে গেলাম এখানে এসে আর্ট ডিরেক্টর। আপনি কি উজান গাঙের নাইয়া শুনেছেন? বিবিসির কাজ, সেটারও আর্ট ডিরেক্টর আমি। বিবিসির অনেক কাজ করেছি যেগুলোর আর্ট ডিরেক্টর আমি হয়ে গেলাম আর্ট ডিরেক্টর। সেই ফিল্ম ইন্ডাস্ট্রিজে আমার নাম এখন আর্ট ডিরেক্টর, সেখানে আর্ট ডিরেক্টর নামেই চিনি। গল্প হয় আমেরিকা ফ্রান্সের বাজারে বসে, বাংলাদেশে শিল্পী আর্ট ডিরেক্টর Mohammad shahabuddin, সহদরা, হারানো সুর, সীমান্তে চড়ুই বাতি, উধাও, শিমু, এমন কিছু সিনেমার নাম এখনো আমার মনে পড়ে যেগুলোর আর্ট ডিরেকশন আমিই দিয়েছিলাম। বটমূল আমেরিকানদের কাজ ছিল, আবার জাপানিদেরও কাজ করেছি, সব শিক্ষামূলক। তাহলে উদাহরণগুলো কেন দিলাম আপনাকে জানেন? বোঝানোর জন্য যে আমি আর্ট ডিরেক্টর। তাহলে শিল্পী আর আর্ট ডিরেক্টর, আবার শিক্ষক, প্রিন্সিপাল, কত কি নামে ডাকে আমায়, দেখেছেন? ছোটবেলায় কি করেছেন ভাই একটু বলেন তো? ছোটবেলায় দিয়েছি মলন। মলন চিনেন? গরু বেঁধে বেঁধে সারিতে পাঁচটা সাতটা ধান মারানো হয়, সেটা শুনেছেন? আবার গরুর পাল মাঠে নিয়ে যাওয়া। সেখানে আমি কি ছিলাম জানেন? আমার স্কুলের বান্ধবীরা কি বলতো? রাখাল বালক। সমাজ সেবা অনেক করেছি, সেখানে আবার সেবকও ডাকে, সেবামূলক কাজ অনেক করেছি, তাই তো আমি সমাজ সেবক বলাই যায়। একটা উদাহরণ টানি, আমাদের এখানে দুটা জুট মিল, একটা টেক্সটাইল। শ্রমিকদের কত দরখাস্ত যে আমি লিখে দিয়েছি, হাজার হাজার, অগণিত। ক্লাবের বিচার, সামাজিক বিচার কত যে করেছি জানেন? সেখানে আমি বিচারক। জেলে বাই সেজে কত যে মাছ ধরেছি নদীতে পুকুরে, সেটার হিসাব কে দেবে ভাই? আর কিছু? আপনি অনেক কিছুই তো করেছেন। আরও করেছি, অনেক কিছুই করেছি, সেগুলার হিসাব দেয়া যাবে অন্য একটা সময়। গুণীজনরা বলেন একটা মানুষ নাকি সারা জীবনে চোদ্দটা পেশা চেঞ্জ করে। আমার তো মনে হয় চোদ্দটার বেশি হয়ে গেছে। এই তো কতগুলো বললাম, তাহলে বলা যায় পৃথিবীর সমস্ত পেশাই আমার বিচরণ হয়ে গেছে, আমি সবই।